বুইয়াটা হয় পিকে চাচা, পিকে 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 দিকে আয়। এই যে একটা নিবি মার।
কালকে রেডি থাকবে, তোমাকে দিয়ে ঘুরতে যাবো, ঠিক আছে? কোনো চিন্তা নেই। তা কালকে কফি আজকে সব খাবো, ঠিক আছে?
अच्छा।
আচ্ছা, কিছুক্ষণ বাদে ফোন করতেছি, রাখো। হ্যাঁ, কি রে ভাই, তুই গেম খেলতেছিস?
কার সঙ্গে কথা বলছিস? এটা তোর মালের সঙ্গে কথা বলতেছি। ভাই ভাই রেড়ু আখর।
আর তুই সিঙ্গেলই মরবি, তোর দ্বারা কোনো মেশি পড়বে নি।
কি কইটু?
তোর তোর দ্বারা কোনো মেশি পড়বে নি।
আচ্ছা ফোন করছে। হ্যালো ভাই, মেয়েছি কথা কঠি।
তুই ওরা মেশি না, ওটা অন্য কেউ টোকা মনে হয়।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যালো
Hello baby.
কে? কি আমাকে কি লাইক করবে?
টু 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 কোনো
কি বলবি বল।
আমি কোনো মেশি না রে ভাই, তুই টোকা।
হ্যালো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। I love you
two two কোনো ওটা কোনো মেশি না রে ভাই, তুই টোকা।
হ্যালো,
सुकून का नाम सुना है?
হ্যাঁ I love you two.
हाय हाय, इतना सुकून।
আহ কি শান্তি রে।
তুই শালা, ও কোনো মেশি না, কোনো টোকা।
তুই আমার ভালোবাসা দেখা জ্বললো টু?
আরে ভাই, তাহলে তোকে দেখা করতে বল।
ঠিক আছে দাঁড়া। হ্যালো, হ্যাঁ তুমি আমাকে ভালোবাসো না? তাহলে দেখা করবো না? কি রেল লাইনে? কত বেলা? বিকেল বেলা? এটা এক্ষুনি তো বিকেল। ঠিক আছে তাহলে আমি এক্ষুনি যাচ্ছি।
আরে ভাই, যাস নিও, কোনো টাকা তো ফেসে দিবি।
আরে রেল লাইনে রাখছে, তুই চ না, কিছু হবে না, তুই চ চ।
আরে ভাই, ফেসে দিবি।
আরে কোনো ফাঁসাবে না, তুই চ না, তুই চ চ।
ওই মিকাইল, কতক্ষণ লাগবে? জলদি আসবি তো?
वाह क्या मुस्कुराहट है।
আরে ভাই, তুই কি হিরোর মতো বাড়াইছু।
হুম হুম দেখলে হবে, খরচা আছে। আজকে দেখা করতে যাবো এমনি, তুই চ তোকে দেখাবো।
আরে ঠিক আছে, চ চ।
চ চ চ।
ভাই, তুই কিসে যাবি?
আরে তুই চিন্তা করিস না, আমার কেটিএম ডাউক আছে, ব্র্যান্ড নিউ।
তোর কেটিএম ডাউক আছে?
আরে চ না, তোকে দেখাবো, চ না আমার কেটিএম ডাউক।
চ চ।
এই দেখ আমার কেটিএম ডাউক।
হ্যাঁ, এটা তোর কেটিএম ডাউক, এটা একটা সাইকেল।
তুই আমার কেটিএম ডাউককে সাইকেল কইলু? দিলে লেগে গেল রে। ভুলে বি সাইকেল কবি নি, আমার কেটিএম ডাউক আমার দিল দিলে লেগে যায়। ভুলে বি কইস না, বুঝ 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 বুঝ।
এই খাড়া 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 খাড়া, দোকান দোকান দোকান, খাড়া হও, খাড়া হও, খাড়া হও।
কি হইলো তো?
আরে দাঁড়া দাঁড়া, আমার মালিক তোরা ফলটা লাই।
আরে মালের তোরে কি ফটো নিয়ে যায়?
আরে তুই জানুন যদি রগা মগা রয় তাহলে এই জন্য ফলটা নিতে হবে। এই দাদা, ফলটার দাম কত?
আরে ভাই, এটা তিনশো টাকা কিলো আছে।
এটার দাম কত?
এটা দুশো টাকা।
এটার দাম কত?
এটা পঞ্চাশ টাকা কিলো ভাই।
দশ টাকা কম করো।
দশ টাকা তোমার জন্য কম করবো, আছে লাভ।
ঠিক আছে, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
আচ্ছা দেবো নাকি এটা?
আরে পাঁচ টাকা কম করো।
আরে তোমার জন্য দশ টাকা কম নিচ্ছি, আরো পাঁচ টাকা কম।
আচ্ছা লাও। এই চ চ চ চ চ চ, জলদি কর, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে।
কিরে ভাই, ট্রেন আসে চলে আইলি, তোর গার্লফ্রেন্ড জন্য দেখতে পাইনি।
তুই কি কও কি কও? আমার গার্লফ্রেন্ড ডাকছে মনে আছে, তুই দাঁড়া একবার ফোনটা করলাই। হ্যালো বেবি, তুই কোথায়? আচ্ছা উপরে, আমি এক্ষুনি আসছি বেবি, তুমি কোনো টেনশন করো না, জলদি আয়, জলদি স্ট্যান্ড করে দে। উপরে আছে, আমি কইছিলি না ও আছে মনে আছে, চল তুই।
ভাই আমার ওখানে মনে হতো কোনো মেয়েছি না কোনো টাকা।
তুই কি কও? হ্যাঁ, আমার খুশি দেখে কি তোর গাড় চলে নাকি? ঘুম মেরেছ ও সব কোনোই না, আমার সোনা পাখি।
ঠিক আছে চ। শালা ওর জন্য গার্লফ্রেন্ড না হয়, না হলে আমাকে দিনরাত চাটবে, আমার বেটের হাজার টাকা হেরে যাবো। আল্লাহ যেন না করে ওর গার্লফ্রেন্ড যেন না হয়।
ওই তুই ফিস ফিস করো কি করু?
ও ভাই কিছু না, চ চ চ।
চ। হ্যালো, হ্যাঁ বেবি, কি ছাদে নেই রুমে? দু নম্বর ফ্লোরে তিন নম্বর রুম। আচ্ছা এই ক্যালাটা ধর, ক্যালাটা ধর, মজা হবে মজা। দু নম্বর তিন নম্বর, আজ আমার বেবি রুমে আছে মনে হয়, আজ রুমে আছে। ও বেবি কোথায় আছে? বেবি
শালা মেয়ের সঙ্গে দেখা করতে এসেছে এখানে।
এই জন্য আমি বলছি কেউ মেয়েছি না কোনো টাকা ওরা তোর তোরা আমার জামা প্যান্ট চলে গেল। আরে ভাই এমন গলা করে বললো রে যেন মেচির গলা। চল চল চল, তোর জন্য আমার জামা কাপড় সব চলে গেল, জলদি করছো। আমার কি আমি জানি না।